বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত গাজী টায়ারের অগ্নিকাণ্ড সম্পর্কে কিছু কথা বলতে চাই, কিছু কথা শেয়ার করতে চাই। এটা সবারই মনের কথা। সেটি হচ্ছে গোলাম দস্তগীর গাজী, গাজী গ্রুপের মালিক, ওনার, সাবেক মন্ত্রী, তিনি গ্রেফতার হয়েছেন এবং তার কোনো অপরাধ থাকলে সেটি আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকার সেটি দেখবে, অবশ্যই তার শাস্তি হবে। কিন্তু তিনি যখনই গ্রেফতার হয়েছেন তখনই তার ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, লুটপাটের ঘটনা ঘটেছে। সরকারের পক্ষ থেকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে কিছু দুষ্কৃতকারী লুটপাট করবার জন্য সেখানে হামলা চালিয়েছে এবং তারা হামলা চালিয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ব্যাপকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং লুটপাট হয়েছে। সব কিছু মিলিয়ে যে লুটপাট হলো বা অগ্নিকাণ্ড হলো, এটা ক্ষতি হলো কার? দেশের মানুষের, দেশের সাধারণ জনগণের। সেখানে চাকরি করতেন কিন্তু আমাদের ভাই বোনেরাই, তারা সবাই বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক। সো তাদের কর্মসংস্থানের এখন সমস্যা হবে, অনেকে বেকার হয়ে পড়বেন, অনেকে অন্যত্র চাকরি খুঁজতে চেষ্টা করবেন, কিন্তু ওই পরিবারগুলো এখন কঠিন সময় অতিবাহিত করবে। সো আমাদের ভাবা উচিত প্রত্যেকেরই, বিশেষজ্ঞরা যেটা বলছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও যেটা বলছেন, সচেতন মানুষও যেটি বলছেন, যে কোনো অপরাধে সে সাবেক মন্ত্রী হোক আর যেই হন না কেন, তার অপরাধের বিচার হবে। তারা গ্রেফতার হচ্ছেন এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী আদালতে হাজির করছেন, তদন্ত হচ্ছে, রিমান্ড হচ্ছে, তাদের অপরাধগুলো বেরিয়ে আসছে, সেটি ভিন্ন জিনিস। কিন্তু তাদের যে প্রতিষ্ঠানগুলো, সেটি কখনো সরকার প্রয়োজনে সরকার অধিগ্রহণ করতে পারে, মালিকানা হস্তান্তর হতে পারে, কিন্তু প্রতিষ্ঠানগুলো থেকে যাবে। এবং প্রতিষ্ঠানগুলো থেকে গেলে ওখানে যাদের কর্মসংস্থান হয়েছে তাদের জীবিকা নির্বাহ করাটা চলমান থাকবে, ক্ষতিগ্রস্ত হবে না। কাজেই প্রত্যেকেরই ভাবা উচিত আমরা এই প্রতিষ্ঠান রাখবো না, ধ্বংস করব। এখন যে প্রতিষ্ঠানটি ধ্বংস হয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ব্যাপকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং লুটপাট হয়েছে, এই প্রতিষ্ঠানটি কিন্তু দেশের টায়ার টিউবের ক্ষেত্রে আমদানি, বরং বিদেশেও রপ্তানি করে, আমদানি করতে হচ্ছে না, বাংলাদেশের রাবার থেকেই তৈরি হচ্ছে। Rickshaw, motorcycle, CNG, private car, truck, bus, সমস্ত কিছু টায়ার এবং টিউব এখানে তৈরি হচ্ছে, বিশেষ করে টায়ার তৈরি হচ্ছে। বাংলাদেশের মানুষের, বাংলাদেশের পরিবহনের ব্যাপক চাহিদা কিন্তু এই প্রতিষ্ঠানটি মেটাচ্ছে। কাজে এগুলো রক্ষা করা আমার, আপনার, আমাদের সবারই দায়িত্ব। আমরা এই প্রতিষ্ঠানটির ওনার যিনি, তার যে অপরাধ তিনি করেছেন সেটার শাস্তি যেমন একদিকে হবে, তাছাড়া তার যে সম্পদ রয়েছে এগুলো কিন্তু রাষ্ট্রেরই সম্পদ। এগুলো তিনি যদি লুটপাট করে থাকেন, ব্যাংক করাপ্ট হয়ে থাকেন, তার কিন্তু বিচার হবে। এগুলো কিন্তু জনগণের টাকা, সো প্রতিষ্ঠানটাও জনগণের। এখন সে যদি ঘোরতর অপরাধী কেউ হয়ে থাকে তাহলে তার প্রতিষ্ঠান সরকার অধিগ্রহণ করতে পারে এবং জনগণের যে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে সেটি চলমান থাকতে পারে।
এখানে আরও মারাত্মক যে ঘটনাটি ঘটেছে যে 51 একর জমির উপর বিশাল এই স্ট্রাকচার, বিশাল এই ভবন, ছয়তলা ভবন, অগ্নিকাণ্ডের ঘটনা যেমন ঘটেছে, দুর্বৃত্তরা লুটপাট করেছে, কিছু জিনিস নিয়ে গেছে এবং অনেকে কিন্তু ভিতরে থেকে গেছে। তাদেরই আর একটা গ্রুপ নিচে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়ে দিয়েছে এবং আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে। যেহেতু ওখানে প্রচুর রাসায়নিক রয়েছে, রাবারের উপাদান রয়েছে এবং আগুন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, কাজে যারা উপরে ছিল তারা কিন্তু নিচে নামতে পারেনি। এটি যে কারণে বোঝা যাচ্ছে তাদের পরিবারগুলো তাদের সন্তান, স্বামী, ছেলে মেয়েদেরকে খুঁজে পাচ্ছে না। তারা কিন্তু এখন ভবনের আশেপাশে, ফ্যাক্টরির আশেপাশে ভিড় জমাচ্ছে। তার মানে যারা লুট করতে গিয়েছেন তাদের স্বজনেরা এবং তারা তাদের অবস্থা জানতে চান, কিন্তু অবস্থা জানতে চাইলেই তো হবে না। এখন ওই ভবনে এত ব্যাপকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ওখানে কেউ ঢুকতে পারছে না, না আইন শৃঙ্খলা বাহিনী, না ফায়ার সার্ভিস, কেউ কিন্তু ভিতরে যেতে পারছে না, ভিতরে যাওয়ার সাহস করছে না। কারণ দালানটি, এক ভবনটি উত্তপ্ত হয়ে আছে, তাপের কারণে ভিতরে যাওয়া যাচ্ছে না। আরেকটি হচ্ছে যে সেই ভবনটি কিন্তু ঝুঁকিপূর্ণ। ইঞ্জিনিয়াররা বলেছেন, আর্কিটেক্ট যারা আছেন তারা বলেছেন ভবনটি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। কাজে নানান রকম একটা সমস্যা দেখা দিয়েছে, যে সমস্যাগুলো কিভাবে সমাধান হবে। এত বড় ফ্যাক্টরি ধ্বংস হয়ে গেল, আমার, আপনার, আমাদের দেশবাসীর সম্পদ, সেটি ধ্বংস হয়ে গেল, অনেকে বেকার হয়ে গেল। এবং লুটপাট করতে যারা এসছেন, যে কারণেই এসছেন, এখন কিন্তু তাদের জীবনেরও একটা শঙ্কা দেখা দিয়েছে। জানি না কি হয়, হয়তো আমাদেরকে জানতে হবে। 176 জনের মতো নিহত হয়েছে, সেটি যেন না হয়, ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা বাহিনী ভিতরে প্রবেশ করার পর সঠিক তথ্যটি জানা যাবে। এখন পর্যন্ত আমরা বলতে পারি যে শতাধিক লোক নিখোঁজ রয়েছে, তাদেরকে উদ্ধারের চেষ্টা করা হবে, তাদেরকে খোঁজ করার চেষ্টা করা হবে, তারা কি অবস্থায় আছেন প্রকৃত তথ্যটি আমরা তখন জানতে পারব। সবশেষে একটা কথাই বলতে চাই, অপরাধী অপরাধ করলে তার শাস্তি হবে, কিন্তু তার যে প্রতিষ্ঠান সেটি অপরাধ করেনি, সেটি অপরাধের টাকা দিয়েও যদি হয়ে থাকে, অন্যায় টাকা দিয়েও যদি হয়ে থাকে, সেইটি জনগণের সম্পদ, সেই টাকাগুলো মানুষের, সাধারণ মানুষের। আজ সেখানে যারা কর্মসংস্থান করেছে তারা এখন বেকার হয়ে পড়বে অথবা অন্যত্র চাকরি গ্রহণ করার চেষ্টা করবে। জানি না তাদের ভবিষ্যৎ কি আছে, দেখা যাক। সব কিছু মিলেই হলো শেষ কথা যেটি বলতে চাই, সবারই ধারণা, সবারই বক্তব্য, অপরাধীর বিচার আইন আদালতের মাধ্যমেই হবে, কিন্তু তাদের সম্পদগুলো যেন আমরা ধ্বংস না করি। এটি আমার, আপনার, আমাদের সবার। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।